হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আপনারা কীভাবে একটা ক্লিকেই অনেকগুলো প্রত্যয়নপত্র তৈরি করে নিতে পারবেন। সেটা প্রত্যয়ন হোক কিংবা সার্টিফিকেট হোক, আমরা আলাদা আলাদা ক্লায়েন্টের জন্য কিংবা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা করে সবগুলা ফিল্ড ফিল আপ করতে হয়। সো এখানে দেখেন একটাই ফিল্ড আছে, আমি টেনে যদি দেখাই তাহলে একটাই আছে। সো এখানে আমি চাচ্ছি যে আমার ধরুন চারটা পাঁচটা কিংবা 10টা 20টা 50টা স্টুডেন্ট আছে, আমি সবারটা এরকম করে আলাদা লিখবো না, আমি শুধুমাত্র একটা ক্লিক করব এবং সবারটা অটোমেটিক চলে আসবে, আলাদা সিরিয়াল নাম্বার আলাদা নামে সবগুলোই চলে আসবে যার যার নাম। সো এইটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, দেখেন এখানে প্রথমে একটা আছে, কিংবা এদিকে খেয়াল করলে দেখবেন এখানে একটা পেজ আছে। সো আমি এরকম একটা ফরম্যাট, প্রথমে হচ্ছে কি আপনারা এরকম একটা ফরম্যাট রেডি করে নেবেন, যেটা আমি এখানে ওয়ার্ড ফাইলে করেছি। তো ধরে নিলাম আপনাদের ওয়ার্ড ফাইল থাকবে। সো এখানে সিরিয়াল আছে, নাম আছে, সবগুলো ফিল্ড আছে। সো এই ফিল্ডগুলো আমি হচ্ছে কি ফিল আপ করব। সো তার জন্য আপনি যেটা করতে হবে, আপনার একটা এক্সেল ফাইল লাগবে। সো দেখেন এখানে একটা এক্সেল ফাইল আছে। সো এক্সেল ফাইলে প্রথমে হেডিং দিয়ে নেবেন, যেমন এখানে দিলাম আমি serial name, father name, mother name, grade, assignment level, roll, birth date এবং ডেট। সো এখানে আপনারা সিরিয়াল নাম্বার দিয়ে দিবেন, নাম দিয়ে দিবেন, father name, mother name, grade, achievement level, এইসব তথ্যগুলো দিয়ে ফিল আপ করে পাঁচজন ছাত্র হলে পাঁচজন, 50 জন হলে 50 জন, 100 জন হলে 100 জন, এরকম আপনাদের যত ছাত্রছাত্রী রয়েছে কিংবা যদি আরও ইনফরমেশন লাগে এগুলো ফিল আপ করে নেবেন। সো এরকম একটা এক্সেল ফাইল প্রথমে তৈরি করে নেবেন। তারপরে যে মেইন ফাইল সেখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা ইনসার্টে যাবেন, গিয়ে একটা টেক্সট বক্সে ক্লিক করবেন, ব্ল্যাঙ্ক টেক্সট বক্স। এটাকে খালি করে দিচ্ছি। তারপরে এটাকে টেনে টেনে ধরে আমি এইখানে নিয়ে আসছি। সো এটাকে আমি এখন ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে নিব আমার প্রয়োজন মতো। সো আমি এই সাইজটা করে দিলাম, ওকে। আচ্ছা, এটা একটু বড় করে নিচ্ছি, ওকে, এতটুকু। আর এদিক দিকে এই মানে আপনাদের যেরকম প্রয়োজন সেরকম করে নেবেন। সো এখন এইটার দেখবেন এখানে আউটলাইন আছে, শেপ আউটলাইন, আমি আউটলাইন ক্লিক করব এবং আউটলাইনটা আমি উঠিয়ে দিব। তাহলে দেখেন এখানে ক্লিক করলে এখানে বোঝা যাচ্ছে না যে একটা টেক্সট বক্স আছে। এখন আমি এরকম আরও আমার লাগবে, সো আমি কন্ট্রোলে ধরবো, ধরে এই যে দেখেন এখানে প্লাস আইকন আসছে। সো আমি মাউসের লেফটটা ধরে আমি এখান থেকে এখানে এই যে দেখেন, তাহলে আমি এখান থেকে একটা নিয়ে নিব, আমি এখানে নিচ্ছি, ওকে। সো এখান থেকে আমি আরেকটা বক্স, এই যে দেখেন আরেকটা বক্স নিয়ে আসলাম। নিয়ে এসে এখন এই বক্সটাকে আমি এইখানে বসিয়ে দিচ্ছি।
এখানে বসিয়ে দিলাম। তারপর এখান থেকে আরেকটা বক্স আমি নিব, নিয়ে এটাকে এখানে বসিয়ে দিব। তারপরে ধরেন এইখান থেকেও যদি আমি নিতে চাই তাহলে পারবো। এখান থেকে আরেকটা বক্স নিয়ে আসলাম, এইখানে মাঝামাঝি আমি দিয়ে দিলাম। তারপর এইখান থেকে আরেকটা বক্স আমি নিয়ে গেলাম হচ্ছে গিয়ে এই গ্রেডের এখানে। তারপরে এখান থেকে একটা বক্স আমি নিয়ে গেলাম এইখানে। তারপরে এইখান থেকে আরেকটা বক্স আমি নিয়ে গেলাম রুলের এইখানে। তারপরে এখান থেকে একটা বক্স আমি নিয়ে গেলাম এইখানে, এবং এখান থেকে আমি আরেকটা বক্স নিয়ে যাবো এই যে ডেটের এখানে। সো এখন আমি হচ্ছে কি এই বক্সগুলাকে প্রথমে এটার আউটলাইনটাকে আমি ফিল করে দিচ্ছি, নো আউটলাইন দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি একটু ফরম্যাট করে নিব, এটাকে আমি একটু ছোট করে নিচ্ছি। হ্যাঁ, তারপরে এটাকে আমি আউটলাইনটাকে নো করে দিব, নো আউটলাইন সো দিলাম। তারপরে এটাকে আর একটু ছোট করে নিচ্ছি এবং এখান থেকে আমি শেপ আউটলাইনটা নো করে দিচ্ছি। তারপরে এটাকে আমি একটু ছোট করে নিব, এটা আমার গ্রেডের জন্য একটু ছোট হলে হবে। সো আমি এটাকে একটু সেন্টারে নিয়ে যাব। ওকে, তারপরে আর একটু ছোট করে দিচ্ছি। তারপরে এখানে এটার আউটলাইনটাকে আমি নো করে দিচ্ছি। আবার দেখেন এটাতে এসে আমি একইভাবে আউটলাইনটা নো করে দিব। সো সবগুলোর ক্ষেত্রে আমি আউটলাইনটাকে নো করে দিচ্ছি, নো আউটলাইন করে দিচ্ছি। সো তারপরে এইটাতে শ্রেণি রুল, সো এটাকে আমি আরো ছোট করে দিব এবং আরেকটু ছোট করে দিচ্ছি। আমার প্রয়োজন মতো আমি এটাকে করে নিব। সো এটাকে এদিকে সরিয়ে নিচ্ছি, সেন্টারে নিয়ে যাব। ওকে, সো এটাকে আরেকটু ছোট করে দিব প্রয়োজন মতো। সো এইটার জন্য আমি এটাকে আরেকটু ছোট করে নিচ্ছি। ওকে, এতটুকু হলে চলবে। এখন আমি এটার আউটলাইনটাকে আমি নাল করে দিব, মানে নো আউটলাইন করে দেবো। একইভাবে এটার ক্ষেত্রে আমি আউটলাইনটাকে আমি এখানে নাল করে দিচ্ছি, নো আউটলাইন করে দিচ্ছি। সো এটা আমি আমার প্রয়োজন মতো রেখে ওকে, এটাকে আমি আউটলাইনটাকে নো আউটলাইন করে দেব। সো মোটামুটি শেষ। এখন দেখেন বোঝা যাচ্ছে না এখানে যে বক্স আছে। সো এখন আমি যেটা করব, এই বক্সটা আমি একটু উপরের দিকে তুলে নিচ্ছি। হ্যাঁ, এবার হয়েছে। সো এখন আমি যেটা করব, এইখান থেকে এই যে মেইলিং অপশন আছে এটাতে ক্লিক করব। ক্লিক করে এখানে সিলেক্ট রিসিপিয়েন্ট আছে, আমি এটাতে ক্লিক করব। ক্লিক করে ইউজ এক্সিস্টিং লিস্ট এইটাতে ক্লিক করছি।
সো এখান থেকে আমি চলে যাব আমার ডেস্কটপে, সেখান থেকে চলে যাব আমার যে ফোল্ডার আমি কাজ করেছি। সো, এখানে আসার পরে আমি যে নামে ফাইলটা দেখেন, আমি টেস্টিমোনিয়াল এক্সেল নামে একটা ফাইল যেটাতে সবগুলো তথ্য সেভ করেছি, এটাতে সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে আমি এটা ওপেনে ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখেন আমার যে শিট আছে আমি শিটটা নিব। সো এখানে দেখাচ্ছে যে ডিটেলস। সো আমি এখানে শিট ওয়ানটা নিচ্ছি। ওকে, তারপর শিট ওয়ানটা নেওয়া হয়ে গেল। এখন আমি যেটা করব, এই ফিল্ডে সিলেক্ট করব, সিলেক্ট করে ইনসার্ট মার্জ ফিল্ড এটাতে ক্লিক করব। ক্লিক করে প্রথমে আমি এই সিরিয়ালটাকে এখানে সিলেক্ট করে দিচ্ছি, তারপরে এই নামে ক্লিক করব, আবার ইনসার্ট মার্জ ফিল্ড, এখানে নেমটাকে সিলেক্ট করে দিচ্ছি। এখানে পিতার নামের ক্ষেত্রে আবার ইনসার্ট মার্জ ফিল্ডে ক্লিক করে ফাদার নেমটা এখানে লিঙ্ক করে দিব। মানে এগুলো হচ্ছে প্রত্যেকটা লিঙ্ক করে দেওয়া। সো এগুলাকে আমি লিঙ্ক করে দিচ্ছি, প্রত্যেকটা ফিল্ডকে আপনি লিঙ্ক করে দিবেন একইভাবে। সো এখান থেকে গ্রেডটাকে লিঙ্ক করে দিচ্ছি, অর্জিত মাত্রা মানে অ্যাচিভমেন্ট লেভেল নামে যে ফিল্ডটা নিয়েছি সেটা দিলাম। তারপর এখানে রোল নাম্বারের ক্ষেত্রে মানে এখানে কার্সরটাকে নিয়ে ক্লিক করে তারপর এগুলো দিবেন। তারপরে বার্থ ডেট আছে দিলাম, তারপরে এখানে ডেটটাকে দিয়ে ওকে, আমার ফিল করা শেষ হয়ে গেল। সো এখানে আমি সবগুলা দেখেন, এখানে serial name, father name, mother name, তারপরে grade, achievement level, roll, birth date এবং ডেট সবগুলো এখানে এখানে আমি লিঙ্ক করে দিয়েছি। এখন আমি যেটা করব, ফিনিশ এন্ড মার্জ এইটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টস এইটাতে ক্লিক করব। ক্লিক করে দেখেন আমি যদি চাই যে শুধু কারেন্ট রেকর্ড, তাহলে সেটা হবে। আমি যদি চাই এখানে সিরিয়াল নাম্বার দিয়ে দিই যে 1 থেকে শুরু করে 5 পর্যন্ত বা 1 থেকে শুরু করে 2 পর্যন্ত, তাহলে সেটাও করবে। কিন্তু আমি চাচ্ছি যে না, আমার সব যতগুলো ডকুমেন্ট আমার এক্সেল আছে সবার ক্ষেত্রে সেটা করবে। এবং এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে আমি আরেকবার এটা ক্যান্সেল করে দেখাচ্ছি। দেখেন এখানে আমার কিন্তু একটাই পেজ আছে এবং এখানে দেখেন ওয়ান অফ ওয়ান। সো আমি এখন আবারও ফিনিশ এন্ড মার্জে ক্লিক করছি, এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টসে ক্লিক করছি। ক্লিক করে আমি চাইছি সবগুলো ডকুমেন্টের জন্য আমার সেম হবে। সো আমি এটাতে ওকেতে ক্লিক করে দেবো। ওকে, সো এখন আমি ওকেতে ক্লিক করে দিয়েছি। এখন দেখেন প্রথমটার জন্য সিরিয়াল নাম্বার ফিক্সড হয়ে গেছে, এখানে চলে আসছে। এখানে দেখেন নাম, পিতার নাম, মাতার নাম, তারপরে দেখেন কি গ্রেড পেয়েছে, অর্জিত মাত্রা কেমন, তার রোল নাম্বার, তারপরে তার হচ্ছে জন্ম তারিখ এবং কোন তারিখে নিবে সেগুলো এখানে গেট হয়ে গেছে। আপনারা কিন্তু বক্সগুলা প্রথমেই আমি বলে দিচ্ছি, বক্সগুলো আপনারা সুন্দর করে ফিক্স করে দেবেন জায়গা অনুযায়ী। আমি শুধু দেখানোর চেষ্টা করেছি। তারপরে দেখেন এখানে এই যে পরের সিরিয়ালটা এখানে চলে আসছে, অন্যজনের নাম, তার সমস্ত ডিটেলস এখানে চলে আসছে। ঠিক একইভাবে আমরা যদি পরেরটাতে যাই তাহলে দেখতে পাবো এই যে 3 নাম্বার সিরিয়ালেরটা চলে আসছে, এখানে তার নাম, পিতার নাম, মাতার নাম সবগুলো আলাদাভাবে চলে আসছে। এই যে দেখেন 4 নাম্বার স্টুডেন্টের ক্ষেত্রে সবগুলো ডিটেলস এখানে চলে আসছে। সো আমরা মোট হচ্ছে গিয়ে 4টা স্টুডেন্ট হয়তো দিয়েছিলাম, হ্যাঁ, আমরা এখানে 4জন স্টুডেন্টের তথ্য দিয়েছিলাম। সো এখানে সবগুলো মোটামুটি তথ্য আমাদের চলে আসছে। আমরা একটু উপরের দিকে যাই তাহলে দেখেন এখানে সবগুলো তথ্য চলে আসছে। সো এখানে লাস্টের পেজটা আসবে না, এটা হচ্ছে কি এখানে অতিরিক্ত সিলেক্ট হয়ে গিয়েছিল। ওকে, এটা কোনো ওকে, হ্যাঁ। সো এখানে দেখেন 1 অফ 5 মানে হচ্ছে কি এটা এই ব্ল্যাঙ্কটা সহ কাউন্ট, এই ব্ল্যাঙ্কটা এখানে কাউন্ট করেছে। সো এখানে কাউন্টে এটা আসবে না। দেখেন আমাদের এক্সেলে কয়টা ছিল তথ্য এখানে, হ্যাঁ 4জন স্টুডেন্টের তথ্য ছিল এখানে আমাদের। দেখেন এটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে না, আমাদের এই ডকুমেন্টের ক্ষেত্রে এই যে দেখেন এখানে 4জন স্টুডেন্টেরই তথ্য আসছে, সবার তথ্য এখানে চলে আসছে। সো এটা কিন্তু খুব সহজ এবং সুন্দর প্রক্রিয়া এবং খুব ইজিলি একটা ফরম্যাটে খুব সহজেই এক ক্লিকেই সবগুলো তথ্য এখানে এনে সবগুলো ডকুমেন্ট রেডি করা যায়। সো আশা করি বুঝতে পেরেছেন এই কাজটা কীভাবে করবেন। এতটুকু ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।